কেমন আছো? এত মানুষ, এইটুকু আওয়াজ, বহুত নাইনসাফি হ্যায়। আমি আরেকবার একটু জিজ্ঞাসা করি জোরে, কেমন আছো? ঠান্ডা তো চলে গেল, তাহলে কি কানে তালা লাগছে আমার? দেখি তো একটু এইদিকে গিয়ে। এইদিকে কেমন আছো? ভালো না খুব ভালো? খুব ভালো না বিন্দাস? বিন্দাস না আওয়ারা? তাহলে কি আজ হিরোগিরি হবে? আচ্ছা একটু দেখি অডিয়েন্স লাইট দাও, সাউন্ডটা ঠিক করতে হবে। অডিয়েন্স লাইট দাও দেখি কারা রয়েছে। ও বাবা, এখানে তো ফুলকলির ঢল নেমেছে। একটু আসতে Sound. ফুলকলি ঢল নেমেছে তো, ছোট ফুলকলি, বড় ফুলকলি, মেজো ফুলকলি, সেজো ফুলকলি, কচি ফুলকলি, আটটু কচি ফুলকলি, জেঠিমা ফুলকলি, কাকিমা ফুলকলি, মিষ্টি ফুলকলি, টক ফুলকলি, ঝাল ফুলকলি। এইদিকে ফুলকলিদের মাঝে ওখানে ফুলকলারা কি করছে? আমার হিরোরা কই গো? I love you, কোথায় ছিলে? এইদিকে কি হিরোরা নেই? ওই তো হিরোর হিরোর কাকা হাত তুলেছে। শোনো, আমাকে কারা বেশি ভালোবাসে গো এখানে? মানে এই যে আমার ফুলকলিরা রয়েছে, আমার ফুলকলিরা আমায় বেশি ভালোবাসে না আমার হিরোরা? কারা? পরীক্ষা নেব, হবে না, পরীক্ষা দিতে হবে। ভালোবাসায় তো পরীক্ষা দিতে হয় নাকি? দেখো না হিরোরা কত সুন্দর পরীক্ষা দেয় ভালোবাসা প্রমাণ করতে গিয়ে। আমি একটা ছোট্ট খেলার মাধ্যমে টেস্ট করে নেবো যে এখানে আমাকে কারা বেশি ভালোবাসে, মানে আমার ফুলকলিরা নাকি আমার হিরোরা। রাজি? খেলাটা এরকম, প্রথমেই আমি ওয়ান টু থ্রি কাউন্ট দেবো। আমার যত ফুলকলিরা রয়েছে, জেঠিমা ফুলকলি, কাকিমা ফুলকলি, মেজো ফুলকলি, সেজো ফুলকলি, বড় ফুলকলি, কচি ফুলকলি, দামড়া ফুলকলি, আধদামড়া ফুলকলি, সব ফুলকলিতে চিৎকার করে গলা ফাটিয়ে দিতে হবে। ঠিক যেমন দাদার সাথে ঝগড়া করার সময় গলাটা থাকে ওরকম হবে। দ্বিতীয়বার যখন আমি ওয়ান টু থ্রি বলবো, আমার যত হিরোরা রয়েছে, দেব, জিৎ, অঙ্কুশ, সোহম, বুম্বাদা, শাহরুখ খান, সলমান খান, রণবীর সিং, রণবীর কাপুর, সবাই জানো তো হিরোরা কি করতে হবে?
বলে দিয়ে গেলাম, দেখো চোখের জলের বন্যা ভাসিয়ে দিয়ে যাবো এখানে যদি হেরেছো আমার হিরোরা। ঠিক আছে দাঁড়াও, আগে আমার ফুলকলিদের টেস্ট। ঠিক আছে, রেডি ফুলকলিরা? এই অডিয়েন্স লাইটটা দাও তো, তোমার ফিউজ ওড়াবো আমি। ফুলকলিরা রেডি? One two three. ফাটাফাটি তো, কি ভালো মিষ্টি ফুলকলিরা। এই হিরোরা, হাওয়া বেরিয়ে গেছে তো, সব হাওয়া, টায়ার পাংচার। বললাম না এমন চিৎকার করবে দু চারটে বাঁশ যেন গলার আওয়াজে ভেঙে যায়। বলে দিয়ে গেলাম। রেডি হিরোরা? One two.